আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে মূলত আমি আল রশিদ নিয়ে কথা বলবো। বাংলাদেশ থেকে আপনারা সবাই Al Rashid কোম্পানিকে চিনেন, এটা নিয়ে আসলে নতুন করে কিছু বলার নেই। আমি মূলত আজকে কথা বলবো Al Rashid Abetong company. Al Rashid Abetong এটা কিন্তু Al Rashid company না, আপনারা অনেকে এটা গোলায় ফেলেন। Al Rashid Abetong এটা আলাদা একটা কোম্পানি, এটা বেশ অনেক পুরনো একটা কোম্পানি, অনেক পুরনো। এটা আপনারা গুগল করে দেখতে পারেন, অনেক পুরনো একটা কোম্পানি, ভালো কোম্পানি। কারণ হলো কি, বাংলাদেশ থেকে মূলত যে যে কোম্পানিগুলোতে খুব বেশি পরিমাণ শ্রমিক নেয় এগুলোকে আমরা চিনি। এর বাইরে কিন্তু অনেক ভালো ভালো কোম্পানি আছে যেগুলো আমরা আসলে জানি না, চিনি না। Al Rashid Abetong ভালো কোম্পানি, এটা খুব বাংলাদেশ থেকে খুব বেশি এমপ্লয়ি নিয়োগ করে না। এটা বেশ রেপুটেড এবং বেশ মানে পুরনো একটা কোম্পানি। এখানে বেশ কিছু পজিশনে লোক নিবে, তবে অবশ্যই আপনাকে ডেলিগেট করতে হবে, ডেলিগেট ছাড়া আসলে কোনো সুযোগ নাই। এটা মোটামুটি আমাদের 18 তারিখের ভিতরে আমাদের সিভি এবং পাসপোর্ট জমা দিতে হবে। এটা ম্যাক্সিমাম হয়তো 20 তারিখ পর্যন্ত এক্সচেঞ্জ হতে পারে। আশা করি 20 তারিখের পরে এটা ডেলিগেট হবে। অবশ্যই আপনাকে এর আগে অফিসে এসে পাসপোর্ট এবং সিভি জমা দিতে হবে। এগুলা সবই স্কিল ওয়ার্কার, আনস্কিলে কোনো ইয়ে নেই, সবই ভালো ভালো টেকনিশিয়ান নেবে এখানে। তো প্রিয় দর্শক, এখন Al Rashid Abetong কোম্পানিতে অবশ্যই আপনাকে আগে পাসপোর্ট জমা দিতে হবে, পাসপোর্ট সিভি জমা দিতে হবে। এটা মোটামুটি 20 তারিখের ভিতরে আপনাকে পাসপোর্ট সিভি জমা দিতে হবে, এরপরে আর পসিবল না। কী কী ট্রেডের লোক নিবে আমি বলে দিচ্ছি। মূলত এখানে হেভি ট্রেলার ড্রাইভার নেবে, ইন্ডাস্ট্রিয়াল ইলেকট্রিশিয়ান নেবে, টাওয়ার ক্রেন টেকনিশিয়ান নেবে, tower crane technician, CCTV technician আছে, অটোক্যাড ইঞ্জিনিয়ার নেবে। এর বাইরে আপনার পুরুষ নার্স নেবে, নার্স মানে শুধু পুরুষ নার্স নেবে, নট মানে শুধু পুরুষ নার্স নেবে। স্টিল ফিক্সার ফোরম্যান নেবে। এগুলোই হলো ট্রেড। এগুলার আসলে স্যালারিগুলো আমি একটু বলে দিই। হেভি ট্রেলারে আপনাদের বেসিক হলো 1350, খাবার 200। ইন্ডাস্ট্রিয়াল ইলেকট্রিশিয়ান, খুব ভালো ইলেকট্রিশিয়ান, অর্থাৎ ইন্ডাস্ট্রিয়াল ইলেকট্রিশিয়ান নিয়ে নেবে, এটা বেসিক হলো 1500, খাবার 200। টাওয়ার ক্রেন টেকনিশিয়ান 1500 থেকে 1700 বেসিক, খাবার 200। সিসিটিভি টেকনিশিয়ান এটার বেসিক হলো 2500, অটোক্যাড ইঞ্জিনিয়ার 2400, পুরুষ নার্স 2000। আর স্টিল ফিক্সার ফোরম্যানের বেসিক হলো 2500। আপনাকে অবশ্যই এখানে আপনার ডিউটি 8 ঘন্টা, 8 ঘন্টার উপর ডিউটি নাই, এটা বেসিক ডিউটি 8 ঘন্টার সাথে অবশ্যই 3 থেকে 4 ঘন্টা ওটি থাকবে, এটা মাস্ট পাবেনই। অর্থাৎ আপনার বেসিক ডিউটি হবে 8 ঘন্টা, সাথে অবশ্যই 3 থেকে 4 ঘন্টার মতো ওটি থাকবে আপনাদের। বয়স হইতে হবে 21 থেকে, এটা ম্যাক্সিমাম 42-43-এর উপরে হলে নিবে না। স্টিল ফিক্সার যদি ফোরম্যানে যদি যেতে চান সেক্ষেত্রে ম্যাক্সিমাম 45 নিতে পারে, এর বেশি না। ম্যাক্সিমাম অন্য ট্রেডে ম্যাক্সিমাম 42 এর ভিতরে হইতে হবে।
ফোরম্যানের ক্ষেত্রে 45 পর্যন্ত অ্যালাউ করবে আশা করি। এবং আমি আবার বলছি, আগামী 18 বা সর্বোচ্চ 20 তারিখের ভিতরে আপনাকে অরিজিনাল পাসপোর্ট এবং সিভি আমাদের অফিসে জমা দিতে হবে। ডিসক্রিপশন বক্সে আমাদের ডিটেলস দেওয়া থাকবে। প্রিয় দর্শক সবাই ভালো থাকবেন। আবার বললাম, আল রশিদ এটা Abetong company, not Al Rashid company, আপনার এটা আবার মিসম্যাচ না হয়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।